যায় যায় দিন পত্রিকার সম্পাদক সাংবাদিক শফিক রেহমান ভালোবাসা দিবসটি বাংলা মুলুকে আমদানি করেন। উনিশশো ছিয়াশি থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত এই ভদ্রলোক ছিলেন লন্ডনে। দেশে ফিরে উনিশশো তিরানব্বই সালে এই জিনা দিবসটি তিনি পালন শুরু করেন। তাঁর সম্পাদিত যায় যায় দিন পত্রিকা উনিশশো তিরানব্বই সালে প্রথম এই দিনটিকে উপলক্ষ করে বিশেষ ভালোবাসা সংখ্যা বের করেছিল। বিলাতে দিবসটি সেন্ট ভ্যালেন্টাইন্স ডে নামে প্রচলিত থাকলেও আমাদের দেশে তা প্রচার করা হয় শুধু ভ্যালেন্টাইন্স ডে নামে। পরবর্তী সময়ে এর নাম বদলে রাখা হয় ভালোবাসা দিবস। অথচ সবাই জানে এটি মোটেও ভ্যালেন্টাইন্স ডে এর সঠিক তর্জমা নয়। ব্যাপারটি ছিল সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত। জিনার কালচারকে সহজলভ্য করতেই এই ছলছাতুরির আশ্রয় নেওয়া হয়। শফিক রেহমান বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে নিজে বলেছেন, আমি বহু বছর লন্ডনে থাকার সুবাদে জানতাম এখানে কিভাবে ভ্যালেন্টাইন্স ডে উদযাপিত হয়, কিন্তু বাংলাদেশে আমি এই নামের পরিবর্তে ভালোবাসা দিবস দিয়েছিলাম ইচ্ছে করে। ভ্যালেন্টাইন্স ডে বললে অনেকে বলবে এটা খ্রিস্টানদের ব্যাপার, বলবে আমি এটা ধর্মীয় দিকে টেনে নিয়ে গেলাম। যে দিবসটির কোনো অস্তিত্ব পশ্চিমা গবেষকরাও খুঁজে পাননি, সেটাকেই ঘটা করে পালন করছে বাঙালি প্রগতিশীলরা। জিনার কালচারকে সহজলভ্য করার জন্য এখন ভ্যালেন্টাইন ফিলোসফি দাঁড় করানো হচ্ছে। সামাজিকভাবে পালন করা হচ্ছে এই দিবসটি। এর সাথে জুড়ে দেওয়া হয়েছে পহেলা ফাল্গুনকেও। একটা বাংলিশ ফ্লেভার দেওয়ার জন্যেই মূলত এই চক্রান্ত। বছরের এই দিনটিতে অনেক প্রেমিকা নিজেকে সঁপে দিচ্ছে প্রেমিকের বেদিতে। বাসন্তী রঙের শাড়ি পরে রিকশার হুড উঠিয়ে শুরু করছে জিনার কার্যক্রম। হোটেল বুকিং দিয়ে রাত কাটানোর খবর তো আছেই। আর বছর ঘুরলেই রাস্তায় রাস্তায় পাওয়া যাচ্ছে নবজাতক শিশু। শয়তান বেশ ভালোই মেহনত করেছে। শফিক রেহমান তাই অবাক হয়ে বলেছিলেন, এতটা যে হবে ভাবিনি।